ওরে বাপুরে, সূর্যটা একেবারে তাকাতেই দিচ্ছে না। ও সূর্যের বিপরীতে যাই, এই বিপরীতে গেলাম। ওই যে সূর্যের কি অবস্থা, টকবগে সূর্য, টকবগে সূর্য। কাজ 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 কাজ, পাখি কুসকুস করতেছে। কাজ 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 কাজ, আ পাখি, দোয়েল পাখি। দেখো ওই যে পাখির শব্দ শোনা যাচ্ছে, ওই যে পাখি। না, এই ফিলে আমি ক্যামেরায় ধরতে পারতেছি না। আরো বালি তোকে এই তো ভালো বড় হইছে আরব। তাহলে বিয়ে কি এখন তোমার সিরিয়ালে? তোমার কপালে আর বিয়ে নাই। তোমার সেই ছোট শাকিল বিয়ে রে ফেলাই, আর তুমি বিয়ে হরো না। ওরে আল্লাহ, একটু গাছের আড়ালে আইছি, মানে একেবারে সূর্যের জন্য ক্যামেরা ধরা যাচ্ছে না। কত সুন্দর ফসল হইছে, দেখলি একদম মনটা ভরে যায়। দেখছো কত সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলা। এটা হচ্ছে পেঁয়াজ নাকি রসুন জানি না, ছোট ছোট দানা হয়েছে, রসুনও হইতে পারে। আর এগুলো হচ্ছে মূলা, মূলা কত বড় মূলা হয়েছে দেখো। এই যে দেখো, দেখছো? কত বড় বড় এটা একটা মূলা হয়েছে। এই মূলা হাট থেকে কিনে আনা মূলার চেয়ে মজা বেশি। এইটাও মূলা, এই যে পাশে দেখো এগুলোও মূলা। মানে পুরো এই আতাল জুড়ে এই যে বড় বড় যেগুলোই দেখা যাচ্ছে এগুলো সব মূলা। পাখি কিচির মিচির করতেছে, কিচির মিচির, কিচির মিচির, পাখি কিচির মিচির করতেছে। এগুলো হলো সব মূলা। এই যে আতালি আতালি যেগুলো বড় বড় মূলা, কিন্তু ভিতরে, এই যে ভিতরে দেখাই, এই যে দেখো, এই যে মূলা, ঠিক আছে? এই যে মূলা, এগুলো হচ্ছে মূলা। এই জোড়া মূলা, এখানে এখানে দুইটা মূলা, একেবারে জোড়া মারা। সবাই শাক তুলতেছে, আমিও শাক তুলবো। একটু তোমাদের প্রাকৃতিক দৃশ্য দেখাই দিলাম, কত সুন্দর দৃশ্য। কত সুন্দর দৃশ্য। সবাই শাক তুলতেছে, ঘল্লি মেরে দেখাই দিলাম সবাই। টাটা।